সোহালিয়া সোহিনীকে অস্বীকার করায় কোর্টে কেস করে চন্দ্রকে উচিত শিক্ষা দিবে সোহিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বুবলাইকে নতুন বলে, Bublai you are a brilliant, কিন্তু তুই যে সময়ের কথা বলছিস সেই সময়টাতে কিন্তু আমি বিদেশে ছিলাম, তোর মা চাইলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারতো না। তাহলে তুই কি করে এসব কথাগুলো বলছিস সেটাই তো আমি জানি না। তখনই বুবলাই বলে, জানি না, তখন তো আমরা ছোট ছিলাম, তাহলে সেসব কথাগুলো এখন বলবো কি করে? তখনই নতুন বলে, তার মানে তুই অন্য কারো কথা বলছিস তাই তো? তা তুই কার কথা বলছিস? তখনই এই কথাতে বুবলাই বলে, সেটা তো আমার জানার কথা নয়, আমি তো খুব ছোট ছিলাম, আমি কি জানতাম নাকি সেসব কথা? তখনই কুর্চি বলে, তাহলে তোকে বলতেই হবে না, তোর মায়ের নামে তোকে বদনাম দিতেই হবে। তুই কি একমাত্র জন্মেছিস তোর মাকে বদনাম করার জন্য? সেটাই তো বুঝতে পারছি না। তোর তো কোনোদিনও ভালো হবে না, দেখবি তোর কোনোদিনও ভালো হবে না, না তোর কোনো উন্নতি হবে, না তুই জীবনে কোনো উন্নতি করতে পারবি। আমি তো পিসি হয়ে আমি তোকে এই অভিশাপটা দিতে বাধ্য হচ্ছি। তোর মাকে তোর মাকে তুই যেভাবে অপমান করছিস না, তার জন্য ঠিক তুই শাস্তি পাবি, সত্যি তুই শাস্তি পাবি। বৌদি ভাই তুমি রাগ করো না, ওর সঙ্গে এসব কথা না বলে আমি পারলাম না। তখনই কমলিনী বলে, দিদি ভাই কি যে বলো না, ওর সঙ্গে তো আমার মানসিক সব সম্পর্ক সবকিছু আমি আগেই বাদ দিয়ে দিয়েছি। আমার বড় ছেলে হলে কি হবে, ওর যে এতটা পরিবর্তন কি করে হলো আমি সেটাই বুঝতে পারছি না। আমার বাকি দুই ছেলে মেয়ে তো ওর মতো হয়নি, কিন্তু ও এরকম পাল্টে গেল কি করে? ও তো আমার বড় ছেলে, ওর জন্য আমার কত কষ্ট হয়েছে, ও আমার সবকিছু ছিল, ওর জন্য আমার মায়াও বেশি। কিন্তু সেই ছেলে যখন এরকম খারাপ হয়ে যায়, কুলাঙ্গার হয়ে যায়, তাকে তার সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক রাখা চলে না। তাই ওর সঙ্গে আমি কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চাই না, কোনো রকম কোনো সম্পর্ক রাখবো না। তখন বুবলাই বলে, হ্যাঁ এখন তো আমি খারাপ হয়ে গেছি তাই না? আমি সত্যি কথা বলছি, আমি প্রতিবাদ করছি, তার জন্যই তো আমি এখন খারাপ হয়ে গেছি। তোমার তো এখন আমার বাবার সঙ্গে ছাড়াছাড়ি হয়েই গেছে, এখন তো তুমি স্বাধীন তাই না? বাবিল আর মিঠির মতো যদি আমি সবটা সহ্য করে নিতে পারতাম, সবটা মেনে নিতে পারতাম নিজের স্বার্থের জন্য, তাহলে আমি সবার কাছে ভালো হতাম তাই না? তখনই চন্দ্র বলে, থাক বুবলাই বাবা, তুই মন খারাপ করিস না, আমি তো তোর পাশে আছি, আমি সারা জীবন তোর পাশে থাকবো। দেখিস এই যে সোহিনী আমাকে যেরকম ভাবে ফাঁসালো, আমার তো কিছু মনেই ছিল না, তারপরেও এক এক করে সবাই ফাঁসালো। তখন সোহিনী বলে, আমি কি করে ফাঁসিয়েছি তোমাকে বলো, আমি কি করে ফাঁসিয়েছি? তখনই মিঠিল বলে, আমি না আঙ্কেল অবাক হয়ে যাচ্ছি, আমি না মেঘালয়ে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি সব কিছু সমাধান করে এসেছি। আপনারা আপনারা স্বামী স্ত্রী ছিলেন, এত বছর একসঙ্গে থেকেছেন, একই বাড়িতে থেকেছেন, সেখানে কিন্তু কোনো হোমটোমের গল্প নেই, তাই এসব গল্প এখানে শুনিয়ে কোনো লাভ হবে না। তখন চন্দ্র বলে, এই যে একটা বাইরের মেয়ে, সে সমানে প্রথম থেকে আমার পিছনে লেগে আছে, আমার সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগেছে। তোমাকে তোমাকে কে বলেছে? কে বলেছে আমার ব্যাপারে এত খোঁজ খবর নিতে? কে বলেছে? হ্যাঁ, তুমি আমাদের কে হও? তখনই এই কথাতে মিঠিল বলে, দেখুন আঙ্কেল, আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন না, তাহলে কিন্তু আপনার নামে আমি আরেকটা মামলা করতে বাধ্য হব। আপনি একজন প্রতারক, আপনি একজন চিট, আর আমি না প্রথম থেকেই নিজের স্বার্থেই সবকিছু খুঁজে বের করার প্রতিজ্ঞা করেছিলাম। আর যে অপরাধী, তার অপরাধটা তো আমি সবার সামনে আনবই। আর আপনি যদি এরকম করেন না, তাহলে আপনার নামে আমি আরেকটা মামলা করব। তাহলে কি হবে আপনি বুঝতে পারছেন তো আপনার অবস্থাটা কি হবে? তখন তো বুবলাই, মিঠি সহ সবাই তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে সোহিনী বলে, আমি না অবাক হয়ে যাচ্ছি যে তোমার মতো তোমার মতো একটা মানুষের সঙ্গে আমি সংসার করেছিলাম, আমি ভাবতেই পারছি না। তবে আমি একমাত্র থাকতে চাই আমার মেয়েটার জন্য। আমার মেয়েটা তো খুব ছোট, সেই জন্য আমার মেয়েটাকে নিয়ে আমার সারাটা জীবন পড়ে আছে। আর আমারও তো বেশি বয়স নয়, তাই আমাকে অনেক কিছু ফেস করতে হবে। আমার মেয়েটা আমার মেয়েটা চোখের সামনে দেখছে তার বাবা তাকে অস্বীকার করছে, তাহলে কি করে সে সহ্য করবে? তখনই মিঠি বলে, আচ্ছা, যেই বাবা তার মেয়েকে অস্বীকার করছে, সেই মেয়েরও সেই বাবাকে অস্বীকার করা উচিত। আপনারা কি পাবেন এই লোকটার কাছ থেকে সেটাই তো বুঝতে পারছি না। আপনাদেরকে অপমান করছে, আপনাদেরকে অস্বীকার করছে, তাহলে তাহলে আপনি কেন এরকম একটা লোকের সঙ্গে থাকতে চাইছেন আমি তো সেটাই বুঝতে পারছি না। তখনই মিঠিল বলে, হ্যাঁ আন্টি, আমি তো সেটাই বুঝতে পারছি না, কিন্তু এই মানুষটাই মানুষটা যে অন্যায় করেছে তাকে কিন্তু শাস্তি দিতেই হবে। সে সে যে অন্যায় করেছে তার শাস্তি পাওয়া দরকার, কারণ তার সঙ্গে থাকা যায় না, আসলেই থাকা যায় না। তখন এই কথাগুলো শুনে চন্দ্র একটু ভয় পায়, কিন্তু ভয় পেয়েও যেন চন্দ্র কিছুতেই ভয় পায় না। তখন মিঠিল বলে, হ্যাঁ আঙ্কেল, আপনি কিন্তু একটা খারাপ মানুষ, আপনার মতো খারাপ মানুষ আমি কোনোদিনও দেখিনি, সত্যি কথা। তারপরেই ঠাম্মি বলে, শোনো মেয়ে, তুমি তুমি যখন বলেছো যে তুমি এই বাড়িতে থাকবে বা তুমি চন্দ্রের আমার ছেলের বউ, তাহলে আমরা যেখানে থাকবো তোমাকে কিন্তু সেখানেই থাকতে হবে, আর আমরা যেভাবে তোমাকে রাখবো সেভাবেই রাখতে হবে। তখন সোহিনী বলে, আমি কি বলেছি নাকি যে আমি মেঘালয়ে চলে যাব? চন্দ্রের সঙ্গে আমি থাকবো, চন্দ্র আমাকে যেখানে রাখবে আমি সেখানেই থাকবো, আমার মেয়েকে নিয়ে সেখানে আমি থাকতে চাই। তখনই বুবলাই বলে, বিয়েটাই নাকি হয়নি, তাহলে মহিলা এখানে কি করে থাকবেন? তখনই মিঠিল বলে, সারা দুনিয়া যেখানে চিৎকার করে বলছে ওনারা স্বামী স্ত্রী, ওনাদের বিয়ে হয়েছিল, সেখানে তুমি অস্বীকার করবে তাই তো? কারণ কারণ তোমার বাবার জন্য নয়, তুমি একজন পুরুষ বলে আরেকজন পুরুষকে এভাবে বাঁচাতে চাও। না হলে যেখানে সবকিছু সাক্ষী আছে যে উনি বিয়ে করেছিলেন, কোনো হোম টুমের গল্প নেই, সেখানে তোমরা বলছো যে না এই মহিলা ওনার কিছুই হয় না, কি করে বলছো? তখনই বর্ষা বলে, হ্যাঁ বলবো না, কারণ এই মহিলা তো ফাঁসাচ্ছে বাবাকে, মিথ্যে কথা বলছে। আর ওনাদের যে বিয়ে হয়েছিল তার কি কোনো মানে আছে নাকি? এমনও তো হতে পারে যে উনি ওনাদের বাড়িতে থেকেছিল তার জন্যই। তখনই চন্দ্র বলে, হ্যাঁ মা তুমি ঠিক বুঝতে পেরেছো, আমি ওনাদের বাড়িতে থাকতাম, তার জন্যই উনি আমাকে পেয়ে বসেছে। তখন সোহিনী বলে, একদম বাজে কথা বলবে না, একদম বাজে কথা বলবে না। হয়তোবা বিয়ের কোনো প্রমাণ নেই ঠিক আছে, কিন্তু বাকি সবকিছু কিন্তু প্রমাণ আছে। আমি কিন্তু তোমাকে ছাড়বো না চন্দ্র, আমি তোমার নামে মামলা করব। আমাকে তুমি টাকার লোভ দেখিয়ে এখান থেকে সরিয়ে দিয়েছিলে, বলেছিলে আমি যেন কিছু না বলি। তখন চন্দ্র বলে, একদম চিৎকার করবে না, চিৎকার করবে না তুমি। তো কোন প্রমাণ আছে, কিসের প্রমাণ আছে? তুমি মিথ্যে মিথ্যে কথা বলছো, মামলা করবে, করো না মামলা। তখন তো এই কথাগুলো শুনে সবাই অবাক হয়ে চন্দ্রের দিকে তাকিয়ে থাকে। তারপরেই সোহিনী বলে, হ্যাঁ আমি তো মামলা করবই, তুমি আমার সঙ্গে যে প্রতারণা করেছো, আমার মেয়েকে তুমি অস্বীকার করছো, নিজের মেয়েকে নিজের মেয়েকে অস্বীকার করতে তোমার লজ্জা করছে না? এখন তোমাকে আমি সত্যি শাস্তি দেবো, আর তোমার মুখোশটা না সবার সামনে আমি একদম টেনে খুলে দেবো চন্দ্র। তুমি ভেবো না আমি আমি মুখ বুজে দাঁড়িয়ে থাকবো, মুখ বুজে থাকবো না আমি। তখনই সোহালিয়া চন্দ্রের কাছে আসে, এসেই বলে, বাপি বাপি তুমি আমাদের সঙ্গে আর যাবে না? বলো না বাপি আমাদের সঙ্গে যাবে না? তখন চন্দ্র বুবলাইকে বলে, দেখ দেখ মেয়েটাকে কেমন শিখিয়ে পড়ে নিয়েছে। এই বলে সোহালিয়াকে ধাক্কা দিয়ে ওর মায়ের কাছে পাঠিয়ে দেয়। তখন ছোট কাকু বলে, চন্দ্র আমি জীবনে খারাপ মানুষ দেখেছি, কিন্তু তোমার মতো এত খারাপ মানুষ আমি জীবনেও দেখি। এইটুকু একটা মেয়েকে তুমি অস্বীকার করছো, নিজের মেয়েকে কিনা এইভাবে অস্বীকার করছো তুমি, ছি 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 ছি, তুমি বাবা নামের কলঙ্ক। আচ্ছা সোহিনী, তুমি অনেক ভুল করেছো ঠিক আছে, তুমি অনেক অন্যায় করেছো, তারপরেও তোমার তো এখন আর্থিক সহযোগিতা দরকার, তাই আমি তোমাকে আর্থিক সহযোগিতা করতে চাই, তুমি যদি সেটা নিতে চাও। তখন সোহিনী বলে, হ্যাঁ কাকা বাবু আমি নিব, আমি এই লোকটার বিরুদ্ধে কেস করতে চাই, এই লোকটার মুখোশ আমি খুলে দিতে চাই। তখনই বুবলাই বলে, আচ্ছা এগুলো কি হচ্ছে? আমার বাবা হাতের মোয়া নাকি যে যে পারবে সেই সেই কেস করে দেবে, আমার বাবাকে শাস্তি দেবে? এটা কিছুতেই হতে পারে না, আমার বাবার পাশে আমি আছি। তখন চন্দ্র বলে, বুঝেছিস বুবলাই বাবা, আমার না আর ভালো লাগছে না, আমার তো কেস লড়তে হলে আমার টাকা পয়সা লাগবে, একটা ভালো উকিল ধরতে হলে তাকেও টাকা পয়সা দিতে হবে, আর এখন তো সেরকমও কিছু নেই, তাই তো ওনারা পেয়ে বসেছে। দেখছো না সবাই টাকার গরম দেখাচ্ছে আমাকে, আমাকে ফাঁসানোর জন্য, আমাকে ফাঁসিয়ে তারপরে তারপরে তারা এই বাড়ি থেকে বের করে দিতে চাইছে।
তখনই এই কথা শুনে সোহিনী বলে, ছি, আমার না লজ্জা করছে। হ্যাঁ, তোমাকে আমি শাস্তি দেব, আইনের আইনের ধারা দিয়ে তোমাকে আমি শাস্তি দেব, তোমার মুখোশ আমি টেনে খুলে দেবো চন্দ্র, তোমাকে আমি ছাড়বো না, ছাড়বো না তোমাকে আমি, যে অন্যায় তুমি করেছো। তখনই কুর্চি বলে, আমি আপনার পাশে আছি, আমরা সবাই আপনার পাশে আছি, আমার দাদা একটা খারাপ মানুষ, তাই আমরা সবাই আপনার পাশে আছি। ওইদিকে বর্ষা বুবলাইয়ের কাছে আসে, এসেই বলে, শোনো, এই মহিলা যদি এই বাড়িতে থাকতে চায় না তাহলে থাকতে দাও, না হলে আমাদের যে জমানো টাকা পয়সা আছে সব কিন্তু শেষ হয়ে যাবে, তারপর আমরা খাবো কি, আমরা থাকবো কি করে? তাই তুমি না এ ব্যাপারে কোনো কথা বলো না, মহিলা এই বাড়িতে থাকলে কাজ করবে, সমস্যা কি? তোমার এই নিয়ে বাড়াবাড়ি করার কোনো দরকার নেই। তখন বুবলাই কিছু বলে না। তারপর বর্ষা গিয়ে ঠাম্মিকে বলে, আচ্ছা ঠাম্মি, আমাদের এই বাড়িতে তো কত আশ্রিতাই থাকতো, তাহলে এ উনিও না হয় এখানে থাকবেন, অসহায় হয়েছে, তাহলে ওনাকে কি আর ফেলে দেওয়া যাবে? তখনই সোহিনী রেগে যায় বলে, তুমি আশ্রিতা কাকে বলছো? হ্যাঁ, তুমি আশ্রিতা কাকে বলছো? আমি চন্দ্রের বউ, তাই চন্দ্রের বউ হিসেবে এই বাড়িতে আমি থাকবো, আমার অধিকার নিয়ে, আমার মেয়ের অধিকার নিয়ে আমি এই বাড়িতে থাকবো, শুধুমাত্র আমার মেয়ের জন্য, না হলে আমি কোনোদিনও চন্দ্রের সঙ্গে থাকতাম না। তারপরে চন্দ্র ওর মাকে বলে, মা দেখেছো সবাই কেমন ভাবে আমাকে কোণঠাসা করছে, দেখেছো তো? তখনই ঠাম্মি বলে, আমি তো তোমাকে চলে যেতে বলিনি, আমি তো বললাম তুমি এই বাড়িতে থাকো, কিন্তু আমার কথা শুনতে হবে। তখন কমলিনী বলে, মা তার আগে তো বাড়িটা বানাতে হবে, তাই না? বাড়িটা বানিয়ে না হয় আপনি যাকে ইচ্ছে তাকে এ বাড়িতে জায়গা দেবেন। তখন ঠাম্মি বলে, বৌমা তুমি এখন আমাকে এসব কথাগুলো শোনাচ্ছ, তাই তো? আমাকে বলছো এসব কথাগুলো? তখনই এই কথা শুনে অবাক হয় কমলিনী। তখন ঠাম্মি বলে, আমাকে এই বয়সে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছো, তাই তো? তখন বুবলাই বলে, আমি কোথাও যাব না, এই বাড়িতেই আমরা থাকবো। তখনই নতুন বলে, তাহলে বাড়িটা কিনে নে, তাহলেই তো হয়। তখন বুবলাই বলে, হ্যাঁ হ্যাঁ কিনে নেবো দরকার হলে। তখন বর্ষা বলে, পাগল হয়েছো নাকি? আমরা কেন কিনে নেবো? উনি কেন কিনে দিয়েছিলেন? হ্যাঁ, তোমরা যেখানে খুশি সেখানে থাকতেন, কিন্তু ওনার কি দরকার ছিল এই বাড়িটা কিনে দেওয়ার? উনি তো ওনার গার্লফ্রেন্ডের জন্য এই বাড়িটা কিনে দিয়েছিলেন, তাহলে সেখানে তোমাদের দায় কোথায়? তোমরা তো এই বাড়িতে থাকবেই, তাই না? তখনই কমলিনী রেগে যায় বলে, কি বললে তুমি? তারপরেই নতুন বলে, হ্যাঁ আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ডকে আমি কিনে দিয়েছিলাম, কিন্তু গার্লফ্রেন্ড বলতেই তোমরা যেটা বোঝো না সেটা কিন্তু নয়। হ্যাঁ আমি কমলিনীকে ভালোবাসি, আমি কমলিনীকে শ্রদ্ধা করি, ওর সব ভালোতে আমার ভালো হয়, আমি ভালো থাকি, আর কমলিনীও আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, আর আমার ভালোতেও ভালো থাকে। তাই তোমরা যেটাকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলছো না, সেটাকে আমরা মধুর সম্পর্কে বলি। আর আমাদের মধুর সম্পর্কে একটা আলো আছে, যে আলোটা যত দূরেই মানুষ থাকুক না কেন, সে আলোতে আরেকটা মানুষ আলোকিত হয়ে যায়। সেটা তোমাদের ভাষায় অন্য দেশের কথা মনে হতেই পারে, কিন্তু আমাদের ভাষায় এটাই এটাই হলো বন্ধুত্ব, এটাই হলো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। তাই তোমার মুখে না এসব কথাগুলো মানায় না, এসব কথাগুলো একদম বলবে না তুমি। তখনই চন্দ্র বলে, তুই চুপ কর নতুন, তোর মুখে না এসব কথাগুলো আমার শুনতে আর ইচ্ছে করছে না। তখন নতুন বলে, কেন? বেশ খারাপ কথা বলে ফেলেছি তাই না? কেন তো শুনতে ইচ্ছে করছে না? তুই কি কম কিছু করেছিস নাকি? তুই আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বড় কথা বলছিস? ওইদিকে কাকুমণি বলে, বুড়িমা এই বাড়িতে তোমার থাকার যোগ্য নয়, তাই তুমি কি আমার সঙ্গে যাবে? আর মিঠিমা, তোমরা আমাদের সঙ্গে যাবে তো? তখন মিঠি বলে, হ্যাঁ দাদু যাবো তো, কিন্তু এখন নয়। তারপরে বাবিলকে বলে, বাবিল আমাদের সঙ্গে যাবি তো? তখন বাবিল বলে, আসলে ওখানে গিয়ে থাকতে পারবো না মামু, কারণ আমার চাকরির সব জিনিসপত্র এখানে তো, কিন্তু মা গিয়ে থাকুক, আমি গিয়ে গিয়ে দেখা করে আসবো। তখন মিঠি বলে, হ্যাঁ মামু মা যাবে, মা কদিন থেকে আসুক, আমি বরং চলে যাব, ঠিক আছে মা তুমি বরং কদিন থেকে আসো। তখন প্রসূন বলে, হ্যাঁ বুড়ি চল আমাদের সঙ্গে চল, কটা দিন থেকে আসবি। তারপরে দেখা যাবে কমলিনী বলে, হ্যাঁ আমি বরং কটা দিন গিয়ে থেকেই আসি, তবে ভুলে যাবেন না এই বাড়িটা আমার, তাই এই বাড়িতে আমার জায়গাটা কিন্তু আলাদাই থাকবে। আর মা আপনি এত বছর ধরে এই বাড়িতে থাকছেন, তাই এই বাড়ি থেকে আপনাকে আমি বেরিয়ে যেতে বলবো না, আপনারা থাকুন না এই বাড়িতে থাকুন। আর আপনার ছেলে বা আপনাকে এই বয়সে নিয়ে কোথায় বা রাখবে? আপনার ছেলে হয়তোবা একটা ভাড়া ঘরে বা একটা বস্তির ঘরে নিয়ে রাখবে, থাক এই বয়সে আপনাকে আর কষ্ট করতে হবে না, তাই থাকুন, আপনাদের সব পরিবারই এখানেই আপনারা থাকুন, তবে আমার জায়গাটা আমার জায়গাটা আলাদা করে রাখবেন, ভুলে যাবেন না এই বাড়িটা আমার, আর আলাদা করে একটা দরজা বানিয়ে নেবেন। আর আপনার ছেলে তো তেমন কিছুই করে না, কি বা করবে আপনাকে নিয়ে, তাই না? আর যাবেনও না আপনার ছেলেকে নিয়ে আপনি এখান থেকে, তাই আপনি এখানেই থাকুন, এই বয়সে আপনাকে আর আমি এই বাড়ি থেকে তাড়িয়ে দেব না। আর বড় মাসি, আপনাকে আমি আপনার দায়িত্ব নিয়েছিলাম, তাই আপনিও এই বাড়িতেই থাকবেন। আপনার ছেলেকে আপনি ফোন করে না করে দিন আসতে, আপনি না এই বাড়িতেই থাকবেন যদি আপনার কোনো আপত্তি না থাকে। তখনই বড় ঠাম্মি বলে, বৌমা তুমি এত বড় কথাটা আমাকে বললে, তুমি সব সবার সঙ্গে সম্পর্ক না থাকা সত্ত্বেও তুমি আমাকে এ বাড়িতে রাখবে, আমার দায়িত্ব নেবে? তখন কমলিনী বড় ঠাম্মিকে জড়িয়ে ধরে বলে, হ্যাঁ বড় মাসি আমি আপনার দায়িত্ব নেব, আমি আপনাকে আদর যত্ন করেই রাখবো। তখন ঠাম্মি বলে, হ্যাঁ এখন তো আমরা বেশি হয়ে গেছি তাই না? তারপরে কমলিনী বলে, আমি যাচ্ছি। তারপরে সোহিনীকে বলে, সোহিনী নাও তোমার তো একটা থাকার জায়গা হয়েই গেল, এবার থাকো। এই বলেই তখন কুর্চি বলে, আচ্ছা বৌদি ভাই যাও দেখা করতে আসবো। তখন এই বলে কমলিনী বেরিয়ে পড়ে। ওইদিকে বুবলাই বুবলাই মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে বসে পড়ে। এদিকে ঠাম্মিও চমকে যায়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।